ভালো মানুষ হইয়া ফিরে আসতো, কিন্তু এই মানুষটার কাছে ভুল মেসেজ যাওয়ার কারণে ওখানে গিয়া সাহস বেড়ে এখন ওখান থেকে আসার পরে চুরি করে না ডাকাতি করে? কি করে? এজন্য আজকে মুসলমানদের কাছে সব শাখা প্রশাখাগুলো আছে, মূল শাখাটা মুসলমানদের হাত থেকে চলে যাওয়ার কারণে মসজিদে দিব্যি হক কথাগুলো খতিব সাহেব বলতে পারে না, মাদ্রাসার মোহতামিম সাহেব মাদ্রাসার এরিয়ার ভিতরে দিব্যি হক কথাগুলো বলতে পারে না। কোনো মাহফিলে এসে কোনো বক্তা তার হৃদয়ের কোরআন হাদিসের নির্যাস সত্য কথাগুলো বলতে পারে না। কেন বলতে পারে না? সিচুয়েশনটা এমন হয়েছে, পরিস্থিতি আর সমাজ হয়েছে, মূল শাখার কথা আলোচনা না করতে করতে এখন মূল শাখার আলোচনা কেউ যদি করতে যায় তো একে এবার বলে রাষ্ট্রদ্রোহী। না হইলে বলেন, বিগত সময়ে দেশের যত ওলামায়ে কেরাম জেল খেটেছে, মামুনুল হক জেল খাটছে কার মানিব্যাগ চুরি করছে? আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন, তার অন্যায়টা প্রথম রিসোর্টেতে সে বোল হয়ে গেছে, বউটার নাটকটা ওরা সাজাইছে। শেষ পর্যন্ত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি রাজাকার হয়েছেন। রাজাকার বানানোর জন্য হিন্দুকে লেলিয়ে দিয়েছে। সে ওপেনে এখানে আইসা বলছে ঠিক আছে, কিন্তু পিছনে যাইয়া আবার লাইভ করে বলে দিয়েছে আসলে আমারে বাধ্য করেছে। তাহলে এরপরেও যত ঘটনা এই পৃথিবীতে, এই বাংলাদেশে ঘটছে, একজন প্রধানমন্ত্রী হইয়া আপনার কাছে গায়ে লাগুক আর না লাগুক, আপনি বলবেন হুজুর আপনি সমাজের, আর আপনার সাথে আমার ভালো সম্পর্ক নাই, রিলেশন নাই। একজন ছোট বাচ্চা আর একজন প্রধানমন্ত্রী, দুইজনের মধ্যে ব্যবধান আছে না নেই? একজন প্রধানমন্ত্রী কিভাবে রাত্রের গভীর অন্ধকারে তৌহিদি জনতাকে এভাবে গুলি করে মাইরা লাশ ফেলে দিনের বেলা সংসদে উঠা বলে এরা রং মাইখা শুয়েছিল? আপনি বলেন, একজন থার্ড কোয়ালিটির একজন চোর বাটপার বদমাশ, এটা বললে চলতো। একটা দেশের সর্বোচ্চ স্থান হইল সংসদ, একটা দেশের সর্বোচ্চ স্থান হইল সংসদ, একটা দেশের সর্বোচ্চ ব্যক্তি হইল দেশের প্রধানমন্ত্রী। দেশের সর্বোচ্চ জায়গায় বসে একজন সর্বোচ্চ ব্যক্তি যদি দিনের রাতের স্পষ্ট দিবালোকের মতো সত্য কথা দিনে উঠা এটাকে বানাওয়াট করে মিথ্যা করে দেয়, এ আসলে একে আমার মানুষ বলতেও আমার ঘৃণা হয়। তো দেশ কোথায় চলে গেছে, দেশ কিভাবে আমরা নিচে নামায় ফেলেছি, কারণ কি? এই দুঃসাহস ওলামায়ে কেরামের বিরুদ্ধে মাদ্রাসার বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, তাওহীদি জনতার বিরুদ্ধে এরা এত দুঃসাহস কেমনে দেখায়? এরা মূল শাখাকে ভুলে গেছে। এই মুসলমানদের প্রতি বিন্দু পরিমাণ এদের ভয় নাই। আজকে আমার কাছে গরু আর ছাগলের একটা মর্যাদা আছে, একজন মুসলিমের মর্যাদা নাই। কেন? মুসলিমের কাছে যেই পাওয়ার ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের, নিরস্ত্র সাহাবায়ে কেরামদেরকে, যাদের শরীরে কাপড় চোপড় ছিল না, পেটে খাবার ছিল না, এদের কাছে কোনো ঘোড়ার সাওয়ার ছিল না, ওই মানুষগুলোকে যখন ইমানের রঙে রঙিন করে গেছে, তো আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন হাজারের বিরুদ্ধে 313কে বিজয় দান করেছে। বদরের যুদ্ধে হাজারের বিপক্ষে কয়জন? এরকম কথা বলে না, কয়জন? বিজয় কে হয়েছে? আরে 313 জন। বলেন, বিজয় কে হয়েছে? যেই 313 জন বিজয় হয়েছে, এদের কাছে ঘোড়া ছিল? মাত্র একটা ঘোড়া ছিল। একটু হালকা। ঘোড়া ছিল, তরবারি ছিল, ঢাল ছিল, তীর ছিল, কিছুই ছিল না। বিজয় কে দিয়েছেন? কে দিয়েছেন? আজকে মুসলমান ভিতরের এই ইমানি শক্তিটাকে একটা খারাপ শব্দ দিয়ে এটাকে ঢাকা চাপা দেয়া দিয়েছে। ফলে আজকে মুসলমানরা নিজের মাথা উঁচু করে দাঁড়াইতে পারে না। মুসলমান আজকে কোরআনকে ভুলে গেছে, এই কোরআনের রাজকে ভুলে গেছে। কোরআন ব্যক্তির মধ্যেও চলবে, সমাজের মধ্যেও চলবে। বয়ান মানে শুধু নামাজের বয়ান নয়, বয়ান মানে শুধু রোজার বয়ান নয়, বয়ান মানে তোমার ব্যক্তিগত জীবনে এই কোরআন আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুইটা কোরআন দিয়েছেন। কয়টা বলেন? কোরআন কয়টা? একটা লিখিত কোরআন আর একটা প্র্যাকটিক্যাল কোরআন। বলেন, কোরআন কয়টা? একটা লিখিত কোরআন, এটা হইল কি? আর একটা হইল প্র্যাকটিক্যাল কোরআন। প্র্যাকটিক্যাল কোরআন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পুরা কোরআনকে বাস্তবায়নের জন্য আপনার জন্য জীবনের আদর্শ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোনো ইমাম আদর্শ নয়, কোনো পীর আদর্শ নয়, কোনো ব্যক্তি আদর্শ নয়। একজন মুমিনের জন্য আদর্শ কোরআন, একজন মুমিনের জন্য আদর্শ রসুল। যতক্ষণ পর্যন্ত যেই ব্যক্তি এই কোরআনের আদর্শে নিজেকে গড়তে পারে, ততক্ষণ আমি তাকে মানব। কোন পীর কোরআনের বাইরে গিয়ে কোনো ফতুয়া দিবে, মানি না ওই পীরকে, মানি না ওই ইমামকে, মানি না ওই খতিবকে, মানি একমাত্র কোরআন। মানে কি? আজকে মানুষ যখন এই কোরআনকে ভুলে গেছে, কোরআনকে ভুলে গিয়ে বিভিন্ন হুজুররে ধরছে। এখন হুজুরদের মধ্যে কত পার্টি, কত ব্যক্তি, কত মত, কত মত। এখন কয়, "হুজুর আমরা, ওই হুজুর অম্মুই কইছে, ওই হুজুর অম্মুই কইছে, আমি কুম্মুই যামু?" আরে বেটা বেকুব, তোরে তো হুজুর মানতে কয় নাই, তোরে কইছে কোরআন মানতে। কোরআন বুঝ, মুসলিম কেন দাবি করিস? কোরআন মানিস না, কোরআন শিখিস না, কোরআন মতে জিন্দেগি যাপন করিস না, কিসের তুই মুসলিম? তোকে হুজুর মানতে বলছে কে? হুজুরকে মানবি তখন, যখন কোরআনের আয়াতের সাথে হুজুরের কথার সাথে মিলে।
এই জন্যই তোমাকে কোরআন বুঝতে হবে, এই জন্যই তোমাকে হাদিস বুঝতে হবে। আজকে যখন তুমি কোরআন বুঝো না, আজকে যখন তুমি কোরআন শিখো না, কোরআন না শিখার কারণে তুমি ব্যক্তি পর্যায়ে সমাজের অনেক বড় মাতাব্বর হয়ে গেছো, সবাই তোমার কথা মানে, কিন্তু তুমি তো কোরআন কিছুই বুঝো না। না বুঝার কারণে তুমি ওই ব্যক্তি পূজা হয়, আল্লাহর দাসত্ব হয় না, আল্লাহর গোলামি হয় না। এজন্য আল্লাহর গোলামি যদি আমি করতে হয়, আমাকে কোরআন বুঝতে হবে, কোরআনকে মানতে হবে। এজন্য কোরআন এমনি এমনি অবতরণ হয় নাই। হ্যাঁ, সবাই কোরআন প্র্যাকটিক্যালে বুঝবে বিষয়টা জরুরি নয়। তবে, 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 তবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামত পর্যন্ত একটি জামাত হকের উপরে থাকবে, এরা কখনো গুমরা হবে না। যাদের এই কথাটা কোরআনের সাথে মিলে, যতক্ষণ মিলে অতক্ষণ তুমি তাকে মানো। যখন কোরআন থেকে সে বের হয়ে যায়, মানুষ গুমরা হওয়ার সম্ভাবনা আছে না নাই? রসুলের সোহবতে থেকে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ইসলাম গ্রহণ করেছেন, রসুলের সোহবত পেয়েছেন, কিন্তু রসুলের ইন্তেকালের পরে কিছু সাহাবায়ে কেরাম, গুটি কয়েক সাহাবায়ে কেরাম ইসলামকে অস্বীকার করে মুরতাদ হয়ে গেছে। এখনো কি তুমি তাকে মানবা? এজন্য আজকে আমার কাছে ঈমানের রোকনগুলো না থাকার কারণে, কোন কথার দ্বারাই সে ঈমান ভেঙে গেছে এই কথা জানা না থাকার কারণে, ঈমান ছাড়ার পরেও সে যখন কোথাও কোনো কথা বলে, ওই কথাটা আমরা মানি। আপনাদের বাংলাদেশে কিছু সময় আগে একজন ফ্যাসিস্ট সরকার ছিল। এই সরকারের ডানে বামেও কিছু মৌলবী আছিল না ছিল না? কথা বলে না। এই সামনে দিয়ে দু চারজনে বলে, বাকিরা কি বুঝে না? কি বলেন? এই সরকারে ওই সময় ছিল, কিয়ামত পর্যন্ত যত জালেম আসবে, জালেমের রসুলের যুগের পর থেকে, খেলাফত নষ্ট হওয়ার পর থেকে যত জালেম খলিফা ছিল, যত জালেম বাদশা ছিল, যত মুশরিক বাদশা ছিল, সব বাদশার আশপাশে জন্য কিছু জিলাপিখোর মুসল্লিদেরকে কাছে রাখতো। কথা বুঝেন নাই? কিছু জিলাপিখোর, এরা কোরআনের ফাঁকে ফাঁকে একটু সহমর্মী হইয়া কোরআনের নিজে থেকে কিছু ব্যাখ্যা দিতে চেষ্টা করত। এটা কিছু সময় আগে ছিল। এখন এই মুলবিদের মধ্যে কোনো মুলবি যদি বাংলাদেশের শীর্ষস্থানীয় কোনো মাদ্রাসায় থাকে, দারুল উলুম দেওবন্দ থেকে সার্টিফিকেট নিয়ে আসে, অথবা মিশরের কোনো ভার্সিটি থেকে সে লকব নিয়ে আসে, অথবা আরবের কোনো প্রতিষ্ঠান থেকে লকব নিয়ে আসে, পরে পদস্খলন হওয়ার পরেও মানা যাবে?
কথা বলে না। মানা যাবে? মানা যাবে না। এখন তার আগের অবস্থা দেখা, ইমানের থার্মোমিটার যদি আপনার কাছে না থাকে, ইমানের রোকন যদি আপনার কাছে জানা না থাকে, তাহলে আপনি ইমানের শীর্ষস্থানে উঠতে পারবেন না। আপনি এখন মসজিদে বইসা বইসা বলবেন, "হুজুর, কার কথা মানুম? এতে কয় এম্মই, অতে কয় অম্মই, কুম্মই যাইবেন? আপনারে কুনুমই যাইতে কয় ন। আপনারে বলছেন, ফাফিররু ইলাল্লাহ, ফাআইনা তাযহাবুন? কুম্মই দৌড়বা? আল্লাহ কয়, কুম্মই দৌড়ো, কুম্মই দৌড়ো, কুনুমই দৌড়ো না। ওয়া আনিবু ইলা রাব্বিকুম, তুমি তোমার রবের দিকে দৌড়াও। কোন দিকে যাইবা? আল্লাহ কয়, আল্লাহর দিকে যাও। কোন দিকে? ওয়া আনিবু ইলা রাব্বিকুম ওয়া আসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। দৌড়াও, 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 ফিরাও, ফিরাও, ফিরাও। রবকে জিজ্ঞাসা করলাম, কোন দিকে ফিরুম? রব বলে, ইলা রাব্বিকুম, তোমার রবের দিকে। রবকে কই পামু? আল্লাহ বলেন, দেখো না, তানজিল, এটা কালামুল্লাহ, এটা আল্লাহর কিতাব, এটা আল্লাহর কালাম। কিয়ামত পর্যন্ত ব্যক্তি গুমরা হইতে পারে, কোন পীর গুমরা হইতে পারে, কিন্তু আল্লাহ বলে, ইন্না নাহনু নাযালনা যিকর ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এটা কিয়ামত পর্যন্ত কেউ পরিবর্তন করতে পারবে না, কারণ আমি আল্লাহ এই কোরআনের হেফাজতের জিম্মাদারি নিয়েছি। কোন কুলাঙ্গার কোরআন নিয়ে ছিনিমিনি খেলবে, এটা মানা যায় না। এজন্য তুমি কি মানবা? আল্লাহ বলেন, এটা মানো। কি? এখন মোর কোরআন কি পুরা মানি না আংশিক? বলেন, পুরা মানি না আংশিক? ওই প্রথম কথা দিয়ে শুরু করছি, পুরা মানি না আংশিক? একটা উদাহরণ দেই, এটা শাখার উদাহরণ, মূলের উদাহরণ নয়, শাখার উদাহরণটা নেন, আপনাদের কষ্ট হয়? বলেন তো, একজন বালেগা সাবালিকা মেয়ের উপরে অথবা সাবালক ছেলের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে আইন, বাধ্যতামূলক না ঐচ্ছিক? বুঝে না? একজন বালেগ নারী পুরুষের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ঐচ্ছিক না বাধ্যতামূলক? এবার যদি প্রশ্ন করি, বাধ্যতামূলক অর্থ কি, ঐচ্ছিক অর্থ কি? বাধ্যতামূলক মানে তুমি করতেই হবে, আর ঐচ্ছিক মানে করলে করলা, না করলে নাই, মন চাইলে করো, মন চাইলে করিও না। এখন বলেন তো, পাঁচ ওয়াক্ত নামাজ একজন মুমিনের উপরে বাধ্যতামূলক না ঐচ্ছিক?
এবার বলেন, নামাজ পড়ার ওয়াজ আজকে মসজিদে মাহফিলে করা হয় না, হয় না? 7:15টায় আজান, অলরেডি 7টা 3 বেজে গেছে। কথা বলেন, আমার গন্তব্য এখন বহু দূরে। বলেন, মসজিদে নামাজের লাভ সম্পর্কে, নামাজ পড়ার ফজিলত সম্পর্কে বলা হয় না, হয় না? কিন্তু আজ পর্যন্ত এই সমাজে আপনি কোনো মাকে দেখেছেন, কোনো বাবাকে দেখেছেন, কোনো মসজিদের ইমাম সাহেবকে দেখেছেন নামাজ না পড়ার কারণে তাকে শাস্তি দিতে? কথা বুঝেন, নামাজ পড়ার কথা কোরআনে আছে না নাই? নামাজ না পড়ার বিষয় ধমকি আছে না নাই? এখন ধমকির ওয়াজ শুনছেন নি কোনো সময়? এবার আপনি সমাজের, আপনার এই মসজিদের সভাপতিকে প্রশ্ন করেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজটাকে ঐচ্ছিক মনে করেন না বাধ্যতামূলক মনে করেন? বাধ্যতামূলক হইলে করতেই হবে, না করে উপায় নাই। চাটখিল থানা থেকে আপনাদের এখানের যেই কোনো কারণ বিষয় যদি ওয়ারেন্ট হয়ে যায়, আপনি আজকের দিনের মধ্যে গিয়া থানায় গিয়ে দেখা করবেন। দেখা না করলে পরবর্তীতে এটা step by step এটা মারাত্মক হইতে হইতে আপনার ফাঁসি হইতে পারে। এই ব্যক্তি কি করবে? কি করব? শুধু একা যাইব? কি করব? কি করব? সে খুঁজবো এই এলাকার এই ওসির লগে সম্পর্ক বেশি কার সাথে, খুঁজবো নি? এবার টাকা নাই, কইব কোনান্দি কদ্দুর বেচ, কোনান্দি কদ্দুর ধার ল, কারণ সে এটাকে ঐচ্ছিক মনে করে নাই, কি মনে করেছে বলেন? আজকের এই মসজিদের মুসল্লিরা জুমার নামাজকে যেভাবে বাধ্যতামূলক মনে করে, আজকের ফজরের নামাজকে এভাবে বাধ্যতামূলক মনে করে না, মনে করে না তো করে না। এবার ইমামটা, এই ব্যক্তিটা নামাজ না পড়ার কারণে এই খতিবটা, এই ওয়াইজটা, এই প্রধান বক্তাটা নামাজের ওয়াজ ঠিকই করেছে, যাওয়ার সময় ঠিকই বেনামাজির ঘরে খানাটা খায়া গেছে। এই মৌলভী আর এই খতিব, এই হুজুর, আমি আমাকেই বলি, এই হুজুর যদি এই ব্যক্তিটার ঘরে শুধু এই জন্য খানা না খাইতো, তুমি বেনামাজি হারামখোর, তোমার ঘরে আমি খানা খাবো না। কেন খাবো না? তুমি ইসলামের প্রতিটা বিধানকে তোমার উপরে ঐচ্ছিক মনে করেছ, বাধ্যতামূলক মনে করো নাই। তুমি সুদের সাথে জড়িত, তুমি ঘুষের সাথে জড়িত, তুমি ব্যাংক লেনদেনের সাথে জড়িত, তুমি সরকারি চাকরি করতে গিয়া, সরকারি চাকরি নিতে গিয়া ঘুষ দিয়েছ, সুদের কারবার করেছ, জমিন লোনে লাগিয়েছ, কিস্তি লোনে নিয়েছ। আজকে তোমার মধ্যে এমন কোনো দোষের অভাব নাই যে একটা দোষের কারণে তুমি ইমান থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এরকম হাজার দোষ তোমার মধ্যে ছিল। তোমার মধ্যে এই দোষগুলো থাকার কারণে আমি তোমাকে বয়কট করলাম। এই কথাটা কি আজকে আমরা সাহসিকতার সাথে আমার মসজিদের সভাপতিরে বলতে পারিনি?
কথা কয় না, কথা কয় না। কেন পারি না? এখানেরও ভয় আছে, এখানেরও ভয় আছে। বুঝেন নাই? কারণ সভাপতি সাব অমুক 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 লীগ অমুক অমুক করে। বুঝেন নাই? আরে হুজুর, এটা বলুম তো দূরের কথা, মসজিদে একটু কোরআনের কথা কইতে গেলে তো কয়, "আমনে কি জঙ্গি নি?" এবার বলেন, যেই সমাজে মসজিদে কোরআন সুন্নার কথা হয় না, ব্যক্তির জীবনে কোরআন নাই, আপনি আসেন, একটা মানুষের জীবনের পাঁচটা ধাপ। আমি গতকালকের মাহফিলে এই কথাটাই বলেছি, আজকের এই সমাজে আপনি পাঁচ ধরনের লোক পাবেন। কয় ধরনের? বলেন, কয় ধরনের? 7 মিনিটে আপনাদেরকে একটু, 8 মিনিটে একটা মেসেজ দিয়ে যাই। এই সমাজের কিছু লোক আছে চাকরিজীবী, বলেন, গণেন, কিছু লোক আছে। ভাই, আজকে শরীরে কুলায় না, আপনাদেরকে আর লম্বা সময় নিতে পারলাম না, শুধু একটু আমার সাথে বলেন। কিছু চাকরিজীবী, কিছু ব্যবসায়ী, কিছু ক্ষেত খামার করে, কিছু প্রবাসে থাকে, কিছু পশু লালন পালন করে। বলেন, এর বাহিরে আর আমাদের সমাজে কোনো পেশা? 1 নাম্বার চাকরি করে, 2 নাম্বার ব্যবসা বাণিজ্য করে, 3 নম্বর প্রবাসে থাকে, 4 নম্বর পশু লালন পালন করে, 5 নম্বর কৃষি কাজ করে, ক্ষেত খামারে কাজ করে। এছাড়া আমাদের আর কোনো, আমরা এখানে যারা আছি, আমাদের অন্য কোনো পেশা আছে নি? এখানে মন্ত্রী এমপি কেউ নাই? আছে নি? নাই। এখানে নাই। তাহলে আমরা মোটামুটি পাঁচটি পেশায় আছি। কয়টা পেশায়? এবার বলেন, এই পাঁচ পেশার বিষয় ইসলাম কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? কথা বলেন, কথা বলেন, আমার হাতে সময় একদম কম। ইসলাম কি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা না অপূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা? এবার বলেন, যেই চাকরিজীবী ভাই আছে তাকে জিজ্ঞাসা করেন, "ও ভাই, তুমি যে চাকরিটা করো, চাকরি করার নিয়ম শরীয়তে আছে না নাই? নিয়ম তুমি জানো, শিখেছ? কোনো মুফতিকে জিজ্ঞাসা করে চাকরিতে ঢুকছ?" বলবো, "মা, এটা আবার কি কর? আমার জীবন চলার জন্য আল্লাহ বলছে খাইতো, ইয়াল্লাহ কি শুয়োরের গোস্ত খাইবানি? আল্লাহ বলছে কামাই করতে, কাজ করতে, তো এই জন্য যেই কোনো চাকরিতে তুমি ঢুকে যাইবা। চাকরি করতে গিয়া আজকের সমাজের মানুষ যদি দ্বীন মানতো, খোদার কসম, কোনো পুলিশ অফিসার সুদ খাওয়ার প্রশ্ন আসতো না, কোনো চাকরিজীবী চাকরি নিতে গিয়া সুদ খাওয়ার, সুদ দেওয়ার প্রচলন আসতো না। আজকে সবচেয়ে বড় হারামি আমরা, সবচেয়ে বড় নাফরমান আমরা। আমরা ইসলামকে তোয়াক্কা করি নাই, চাকরি দেখছি আর টাকা দেখছি, তো সঙ্গে সঙ্গে ওই চাকরিটাকে গ্রহণ করে নিয়েছি। প্রাইমারি স্কুলের একটা সুইপার, একটা দপ্তরির চাকরি নিতে 4 লাখ টাকা ঘুষ দেওয়া লাগে না, লাগে না? আপনাদের এই সমাজে প্রাইমারি স্কুল আছে নি? বলেন তো, প্রাইমারি স্কুলের একজন দপ্তরির চাকরি নিতে গিয়া আমার এক মসজিদের পাশে এক দপ্তরি চাকরি নিতে গিয়া গরিব মানুষ 4 লাখ টাকা সুদ দিয়েছে, ঘুষ দিয়েছে।
বলেন তো, এই লোকটার প্রথম দিন থেকে একদম পেনশন পর্যন্ত যত টাকা আসবে সব হালাল। দিন এত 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 সোজা, এত সোজা দিন। চাকরির ক্ষেত্রে আপনি ইসলামকে তাওয়াক্কা করলেন না, চাকরির ক্ষেত্রে আপনার ইসলাম লাগে না। এবার আসেন ব্যবসার ক্ষেত্রে, আপনার তালতলা বাজার থেকে চাটখিল বাজারের যত ছোট বড় ব্যবসায়ী আছে, সব ব্যবসায়ীদেরকে বলবেন, "ভাই, তোমার ব্যাংকে লোন আসেনি?" উত্তর কি আসবে? হুজুর, আমার কথা ভুল হইলে আপনি ধরায় দিয়েন। আজকের এই ব্যবসায়ীদেরকে আপনি প্রশ্ন করেন, "বন্ধু, তুমি তো ব্যবসা করো, মাশাআল্লাহ।" হাদিসের মধ্যে আসছে, যারা ব্যবসা করে এরা, এদের হাশর সিদ্দিকদের সাথে হবে। উমারে মা, সিদ্দিকদের সাথে ব্যবসা। তো এই ব্যবসার ক্ষেত্রে ইসলামের কোনো দিক নির্দেশনা নাই, ইসলামের কোনো বিধি বিধান নাই। এমনি তুমি যেমনি মন চাইবা 100 টাকা দি কিনা 500 টাকা বিক্রি করে দিবা। ইসলামের এই ক্ষেত্রে তোমার কোনো নিয়ম কানুন নাই। আজকে বলেন, যেই ব্যক্তিটাকে ব্যবসা করে, "এই ভাই, ব্যবসা শিখছো?" বলবে, "হ্যাঁ, শিখছি তো।" "কই শিখছো? তুমি যে মুদি দোকান দিয়েছো, ব্যবসা কই শিখছো?" কয়, "আমার মামার চাটখিলে দোকান ছিল, মামার দোকানে থাইকা লম্বা সময় ব্যবসার সব পাক প্রকর শিখে লইছি, এখন ব্যবসা করতেছি।" আরে বেকুব, তুই ব্যবসার সব পাক প্রকর শিখছিস, আজকে তোর খতিবের কাছে যায় জিজ্ঞেস করছিস নি, "হুজুর, আমি ব্যবসা করব, ব্যবসার নিয়মটা শরীয়ত থেকে আমাকে দিয়ে দেন।" দিয়ে দেন হুজুর, দিয়ে দেন। তুমি কি তাকে জিজ্ঞাসা করছো? বলে, "না, তোমার ব্যবসার মধ্যেও ইসলাম নাই।" পাইলাম না চাকরি জীবনে ইসলাম, পাইলাম না ব্যবসায়ী জীবনে ইসলাম। এবার আসেন, এবার আসেন, তৃতীয় স্টেপ হইল প্রবাসে যায়। ও বন্ধু, আমেরিকায় যায় যে তোমার ছেলেটা বড় রেস্টুরেন্টে চাকরি নিয়েছে, আমেরিকায় সংখ্যাগরিষ্ঠে মুসলিম না অমুসলিম? এবার যদি বলো অমুসলিম, অমুসলিমদের দেশে একই হোস্টেলে এইদিকে মুসলমানের গরুর গোশত আছে, এইদিকে ইয়াহুদিদের শুয়োরের গোশত আছে, একই হোটেলে দুইটাই বিক্রি করে। তুমি সেখানে কাউকে শুয়োরের গোশত পরিবেশন করলা, কাউকে গরুর গোশত পরিবেশন করলা। কোন মুফতির কাছে যায় জিজ্ঞাসা করো, "হুজুর, আমি যে রেস্টুরেন্টে চাকরি করতেছি, আমি যে এই হোটেলটায় সার্ভিস দিতেছি, এই সার্ভিসে আমি হিন্দুকে আল্লাহর দেয়া হারামটাও পরিবেশন করতেছি, এই যে এখান থেকে টাকাটা আসবে, হুজুর বলেন টাকাটা হালাল না হারাম?" বন্ধু, আমেরিকা দেইখা, টাকা দেইখা তুমি তো লাফ দিয়েছ। হুজুর আমেরিকা গেল না সৌদি আরবই গেল? এবার তাকে জিজ্ঞাসা করেন, শুধু ইনকামের জন্য নিজের দেশ থেকে ভিন্ন জায়গায় ব্যবসায়ী দাওয়াতি নিয়ম ছাড়া, দাওয়াতি কোনো নিয়ত ছাড়া প্রবাসে যাওয়ার বৈধতা আছে কিনা, এটা মুফতি সাহেবকে কখনো জিজ্ঞাসা করেছো কিনা? তোমার যদি নিয়ত হয় টাকা উপার্জন করব, এক উসিলায় কিছু দাওয়াতও দেব।
তবে ভিন্ন কথা, কিন্তু আজকে তুমি মুসলিম না জানার কারণে আজকে তো প্রবাস যাইতেছ, শুধু যাইতেছই না, আজকে প্রবাস গিয়া তুমি বাংলাদেশের কিছু মা বোনরা পর্দা করে, তারপরেও স্কুলে যখন মেয়েরা যায়, মেয়েরা যাওয়ার সময় তুমি ব্রিজের উপরে থাইকা শীষ মারো, তোমার ইমান ছিল এই স্তরের। তুমি যদি আমেরিকা যাইয়া উলঙ্গ নারীগুলা দেখবা, তুমি ওই অবস্থায় তোমার ইমানকে কিভাবে বাঁচাইবা? হাজী সাহেব সন্তানকে আমেরিকা পাঠাইয়া খতিব সাহেব বলে, "হুজুর, দোয়া করেন, আমার সন্তানটা তো আমেরিকা আছে, এজন্য একটু দোয়া করেন যেন পদোন্নতি হয়, যেন কাগজপত্রটা হয়, যেন ভন্ডামিটা আরো বাড়াই দিতে পারে, গুনার জীবনটা আরো চূড়াঙ্গে উঠাই দিতে পারে, এজন্য ইমাম সাহেবের কাছে দোয়া চায়।" ও বন্ধু, বলো, তুমি যে বিদেশ গিয়েছ, তুমি যে প্রবাসে গিয়েছ, প্রবাসের চাকরি করেছ, এই ক্ষেত্রে ইসলামের কোনো দিক নির্দেশনা আছে কি নাই? তুমি একটু আমাকে খোলাখুলি বলো। বন্ধু, পাইলাম না তোমার চাকরিতে ইসলাম, বন্ধু, পাইলাম না তোমার ব্যবসায় ইসলাম, বন্ধু, পাইলাম না তোমার প্রবাসের ইসলাম, প্রবাসে যাওয়ায় ইসলাম। এবার বন্ধু, তুমি যে গরু, পশু, পাখি লালন পালন করো, এই ক্ষেত্রে ইসলামের কিছু বিধি নিষেধ আছে কিনা একটু জানো। ও বন্ধু, আমাদের দেশে গরু বাগা দেয় না, দেয় না? কথা বলেন, দেয়নি? যে দেয় আর যে নেয়, দুইজনকে একটু জিগাইয়েন, কোন মুফতি সাহেবের থেকে গরু বাগা নেওয়া দেওয়ার সিস্টেমটা লইছ? আমার সময় খুব অল্প, বলতাম নি হুজুর 2-4 মিনিট? জি, কার থেকে নিয়েছ? হুজুর বলতেছে শেষ করতাম, শুধু শেষই করে দিচ্ছি, খেয়াল করেন। বাগা যত, বর্গা বর্গা যত জিনিস আছে, সব জমি হোক, পশু পাখি হোক, সব বর্গা ইসলামে হারাম ছিল। ওলামায়ে মুতাআখিরিন পরে জমির বিষয় কিছু শর্তের সাথে এটাকে জায়েজ বলেছে। খুব শুনেন, আমার ওয়াজ মাহফিলের টার্গেট আগামী বছর আপনারা দাওয়াত দিবেন এটা নয়, তবে আজকে আসছি, আজকের পরে যেই কথাগুলো বলছি আমি রবের কাছে বলতে পারবো, রব কাউকে খুশি করার জন্য বলি নাই, তোমাকে খুশি করার জন্য বলছি। যদি তুমি কিয়ামতের ময়দানে অন্তত এটার জন্য দায়িত্ব মুক্তি করতে চাও, তবে আমার এটাই যথেষ্ট। আপনাদেরকেও একই কথা বলে যাই, ও বন্ধু, এই বাগা দেওয়া পশু পাখির ক্ষেত্রে, শুধু জমিনের ক্ষেত্রে, যাদের জমিন এরা করে না, যাদের জমিন নাই ওরা করে। এজন্য জমিনের ক্ষেত্রে ওলামায়ে কেরামের মধ্যে মুতাআখিরিন ওলামায়ে কেরামরা বসে শুধু জমিনের ক্ষেত্রে কয়েকটা শর্তের সাথে জমিন বাগাটা জায়েজ বলেছেন। শর্তগুলো আজকে শোনাবার সময় নেই। তাহলে বলেন, আজকে পশুপালনে আমাদের মধ্যে ইসলাম আছে? আছে? কোরবানের আগে, রোজার পরে কয় উগা গরু কিনি দি, তুই ইগা পাল, ইগা পালার পরে ইগা কিনছি 50,000 টাকা দিয়া, যদি কোরবানের বাজারে ইগা 1 লাখ টাকা বেচতে পারি, তো তোর 25,000, আমার 25,000। কিরে ভাই, তুমি যে এটা নির্ধারণ করলে এইভাবে, শরীয়তকে একবারও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলা না?
এরপরে জমিন ক্ষেত্রে, এরপরে রইল জমিন। আপনাদের দেশে জমিন নগদ খাজনায় কট অথবা আরো যত লাইনে জমিন আমাদের দেশে বন্ধক দেয় বা স্বর্ণ গয়না বন্ধক দেয়, যত বন্ধকের সিস্টেম আছে, বলেন তো এই বন্ধক দিতে শরীয়তকে জিজ্ঞাসা করছে? এই জমিনটা এখানে 10 গন্ডা জমিন, এই ভাইকে বললাম, "ভাই, আপনি আমার এই জমিনটা খান, আমারে 1 লাখ টাকা দেন। আমি যখন এই 1 লাখ টাকা আপনারে ফিরিয়ে দেব, আপনার জমিন আপনার কাছে চলে যাবে।" শরীয়ত বলে কাটটা হারাম। আজকে এইভাবে আপনাদের সমাজে জমিনের লেনদেন আছে কিনা? এবার আল্লাহ তাআলা বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা।" হে আমার ইমানদার বান্দারা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের গোশত খাইতো না, এটা ইসলামে জায়েজ। সে আগে অমুসলিম ছিল, সেখানে নাজায়েজ ছিল। আব্দুল্লাহ ইবনে সালাম যখন উটের গোশত খাইতো না, সাহাবায়ে কেরাম আইসা নালিশ দিছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি উত্তর দিবেন? কারণ এটা ফরজ নয়, ওয়াজিব নয়, একটা জায়েজ জিনিস, তিনি এটা করেন না। তো আল্লাহ তাআলার দিকে রুজু হয়েছেন, আল্লাহ ফেরেশতাকে পাঠায় এই আয়াত নাজিল করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো। তিনি উটের গোশত খাওয়া না খাওয়ার কারণে যদি আসমান থেকে ধমকি আসে, আজকে আমি ফরজ বিধানগুলো ছেড়ে দিয়েছি আর আমি নিজেকে পাক্কা সাচ্চা মুমিন দাবি করতেছি, এটা ধোঁকাবাজি ছাড়া আর কিছু নয়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম। তোমরা যদি ইসলামের এই কিতাবের কিছু মানো, কিছু ছেড়ে দাও, আমি তোমাদের জন্য দুইটা শাস্তি রাখছি। ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনকে সংকীর্ণ করে দেব। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আখিরাতেও তোমাদের জন্য বড় ভয়াবহ শাস্তির ব্যবস্থা রাখছি। আল্লাহ, আমার এই কিছু ভাইরা যে আলোচনাগুলো করেছি, কারো কেউ চিনি না, কারো সাথে আমার বিদ্বেষ নাই, আল্লাহকে রাজি করার জন্য করেছি। আল্লাহ আমাদের প্রত্যেককে পরিপূর্ণ দ্বীন মেনে আপনার পেয়ারা বান্দা হয়ে সঠিক ঈমান নিয়ে কবরে আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে আপনার দরবারে হাজিরি দেওয়ার তৌফিক আমি অধম সহ আমার এই সব বাবাজি ভাইদেরকে তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সময়ের স্বল্পতার কারণে মূল শাখায় যাইতে পারি নাই। আল্লাহ যদি কোনো সময় তৌফিক দেয়, একত্রিত করে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।